গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালে উঠে পড়েছি, মানে খুব সকাল না, সকালে উঠে পড়েছি। আর ওয়েদারটা কেমন বলুন তো, একবার শরৎ একবার বর্ষা, একবার শরৎ একবার বর্ষা, মানে কে আগে আসবে কে পরে যাবে এরকম চলছে। কখনো বৃষ্টি কখনো রোদ, এরকমই চলতে থাকবে এখন। আর সবাইকে, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর কালকে গতকাল আমার রান্না গেছে, মশার রান্না করেছি, সেটা আপনারা হয়তো দেখেছেন। আর আজকে কিন্তু আমার আজ পান্তা ভাত খাওয়া। হ্যাঁ, আজকে কোনো রান্না বান্না নাই, আজ শুধু মনসা পুজো করব। আর ঘরে পুজো তো আছে, মনসা পুজো করব আর আরাম করব। আর ওই সব পান্তা ভাত খাওয়া দাওয়া আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর ঠিক আছে, সকালবেলা আর বেশি বকবক করবো না। এই যে চা নিয়ে বসে গেছি, চা টা আমার তো যা যা আছে জানেন, এসব নিয়ে বসে পড়েছি। কর্তামশাই তার স্পেশাল চা, মানে মশলা চা, এটা খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হবে। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলে সময় নষ্ট আপনাদেরও করবো না, আর আমার তো কাজ আছে, আবার পরে দেখা হবে, আবার গল্প করবো। ঠিক আছে।
কত শিউলি ফুল ফুটছে। শিউলি ফুলের এ দেখলেই, তোড়া দেখলেই শরৎ যে এসে গেছে সেটা বোঝা যায়। যে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর ফুটেছে। এদিকে সাদা অপরাজিতাগুলোও ডানা মেলেছে পরপর বিভিন্ন জায়গায়। এই যে সাদা অপরাজিতা পরপর ডানা মেলেছে। কালারের কলকে ফুল কত সুন্দর হয়ে ফুটেছে। এদিকে ছিন্নমস্তা আপন মনে ঝুলছে, এদিকেও হয়েছে। এই যে কত বড় এখানে ছিন্নমস্তা। যে পিঙ্ক কালারের এটা হচ্ছে সন্ধ্যা মালতী, কালারটা খুব সুন্দর। এই যে খুব সুন্দর ফুটেছে। এই যে পর পর লাইন দিয়ে। এই যে এখানে আবার হলুদ কালারের ফুলগুলো হয়েছে। এই যে এখানেও হয়েছে হলুদ কালারের। সাদা টগর ফুলগুলো বেশ বড় হয়ে ফুটছে। ওই দিকে হলুদ কালারের সন্ধ্যামালতী। আর এখানে গোলাপ যথারীতি ফুটেছে, কুড়ি হচ্ছে। হুম, এখানে হলুদ কালারের সন্ধ্যামালতী, কলকে ফুল, ওই যে কি সুন্দর দোল খাচ্ছে। লাল জবাগুলো কত বড় হয়ে ফুটেছে, দূরেও হয়েছে। লাল, বেশ বড়। এখানেও সাদা কালারের সন্ধ্যামালতী হয়েছে। ও বাবা, এখানে নীল অপরাজিতা, বাহ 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 বাহ, নীল অপরাজিতা। এই যে এখানে সাদা সন্ধ্যামালতী ইতস্তত ফুটেছে, আর সাদা অপরাজিতা যথারীতি হয়েছে। এই যে ছোট্ট গাছে ধানি লঙ্কা দেখুন, বিভিন্ন ডালে ডালে ফুটেছে।
রান্না করেছি আজ তো আমাদের পান্তা, এই যে এখানে পান্তা ভাত আছে, একসাথে ওল ভাতে আছে, এতে পোস্ত আছে, ঝিঙে আলু পোস্ত, এটা চালতার গুড় অম্বল, আর এটা সজনে শাক ভাজা, এটা মাছ ভাজা, এটা ওলের ভরা, আর এটা করলা ভাজা, আর এখানে হচ্ছে সব ভাজা। হ্যাঁ, এই আলু ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এই যা এই চিংড়ি মাছ দিয়ে আমরা, আর হচ্ছে মুসুর ডাল দিয়ে আমরা। হ্যাঁ, এগুলো আমাদের কালকে রান্না হয়েছে, আর এগুলো তো খেতেই হবে। আর এখানে চিচিঙ্গা ভাজা, মানে হপা ভাজা যাকে বলে, কালকে খাওয়া হয়েছে। আর আজকে এই পান্তাটা খেতে, আজকে রান্না বান্না হবে না, আজকে মা মনসার পুজো, আজকে মানে মা মনসার পুজো করে এখানে করবো, আবার ওখানেও করবো। ঠিক আছে, সঙ্গে থাকুন, সবকিছু দেখতে পাবেন।
আজকে স্পেশাল মা মনসার পান্তা, পান্তা ভাত, সঙ্গে বিভিন্ন ধরনের তরকারি, পদ।
আজকে হচ্ছে বিশেষ রান্না আছে, দেখুন সব গাছের সজনে শাক, সবজি টবজি সবকিছু নিয়ে বসে রয়েছি। এই যে চালতা, এই যে ওল, এই যে আমরা এসব কাটাকাটি করছি, যে কলা পাতাও নিয়ে চলে এসেছি। তো রান্না বান্না হবে আজকে, আজকে বিশেষ রান্না আছে, সঙ্গে সব কিছু দেখতে পাবেন। ওরা বললো সব কাটাকাটি করে নিই নাকি বলো?
হুম,
হ্যাঁ, তারপরে সব দেখাবো আপনাদেরকে।
ঠিক আছে।
মুসুর ডাল করছি আমরা দিয়ে, এই যে আমাদের একবারে সব তুলে দিতে হয়।
ও,
হ্যাঁ, মশা রান্না হচ্ছে।
তাহলে মনসা রান্না হচ্ছে।
আর এই যে মাছ, এই মাছ, চিংড়ি মাছ, হ্যাঁ এসব মাছ, হ্যাঁ সব হবে।
হুম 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 এগুলো সব হবে। আর এইসব সবজি কাটা আছে, এগুলো দিতে হবে।
হ্যাঁ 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 সব দিতে হবে মাকে।
আচ্ছা,
হ্যাঁ, এখন ডালটা বসিয়েছি।
ঠিক আছে।
মা মনসার পুজো হয়ে গেছে, মাকে ভোগ দিয়ে দিয়েছি। হ্যাঁ, পাঁচ রকম ভাজা মাছ, চালতা দিয়ে, এই আমড়া দিয়ে, মুসুর ডাল, আমড়া দিয়ে, চিংড়ি মাছ, হ্যাঁ সব মাছ ভাজা দিয়েছি, সব কিছু দিয়ে মাকে ভোগ দিয়ে দিয়েছি।
আচ্ছা, মায়ের অন্ন নিবেদন হয়েছে।
কালকে ওলের বড়া করবো বুঝলো, কড়াইতে তেল দিয়ে দিলাম।
আচ্ছা,
হুম, ওলটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি।
ঠিক আছে। হুম
হ্যাঁ, এটা চাল গুঁড়ো দিয়েছি, গুড় দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, সব কিছু দিয়ে এটা মাখবো। এই যে এরকম করে ওলের বড়া।
উল্টে দিয়েছ, ব্রাউন করে ভাজা হচ্ছে, ওটা ভাজা হোক।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওলের বড়া,
হুম যে ব্রাউন করে ভাজা হয়ে গেছে ওলের বড়া, চাল গুঁড়ি দিয়ে ওলের বড়া। হ্যাঁ হ্যাঁ, এবারে তুলে নেবো।
চাল গুঁড়ি দিয়ে ওলের বড়া। আচ্ছা,
হুম
কমপ্লিট।
হুম
বাহ, খুব সুন্দর ব্রাউন করে ভাজা হয়েছে ওলের বড়া কমপ্লিট।
হুম হুম আমরা দিয়ে চিংড়ি মাছ করবো।
বুঝছো, আমরা দিয়ে চিংড়ি।
একটু তেল দিয়ে দিয়েছি, আর পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা।
হুম হুম আচ্ছা,
এবার ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। হলুদ দিলাম আর একটুখানি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু লবণ। হুম আমড়াগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ হোক। এই যে চিংড়ি মাছ দিয়ে আমরা হুম আমড়া চিংড়ি।
বাহ, খটখট করছে আমরা চিংড়ি।
আমি একটু মিষ্টি দিয়েছি কিন্তু ওটা বলতে ভুলে গেছি, একটু চিনিয়ে দিয়ে দিলাম।
ও, মিষ্টি দিয়েছে, চিনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, আচ্ছা,
ওটা হোক। একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম বেশ, আর একটু মিষ্টি দিলাম।
আচ্ছা,
কত সুন্দর লাগছে বলো।
দারুণ।
রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল।
আমরা চিংড়ি কমপ্লিট।
হুম হুম এটা চালতার গুড় আম্বর করবো জানো, গুড় আম্বর।
আবার কি হচ্ছে? ও
আমি চালতাটা কেটে ছুলে কেটে নিয়েছি, এবারে লবণ টবণ দিয়ে একটু সিদ্ধ করতে, লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করতে দেবো।
হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার ছোটো মেশিনে না একটু ঘুরিয়ে, মানে মুখগুলো ফেটে ফেটে যাবে।
আচ্ছা,
শুকনো লঙ্কা আর এই যে পাঁচফোড়ন, এটাকে একটু মানে থেতো করে নিয়েছি, ঘুরিয়ে নিয়েছি আজকে। চাল থাকা, এটা চাল থাকা। হলুদ দিলাম, লবণটা দিলাম, তারপর জল দিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটু চাল গুঁড়ি নিচ্ছি। হ্যাঁ,
হুম হুম,
দুটা বলবো।
চাল গুঁড়ি আর গুড়।
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু নাড়তে হবে, নাহলে বসে যাবে। আর গুড় আম্বর একদম এরকম মাখো মাখো জিনিসটা হবে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
কালারটাও ভালো হয়েছে বলো।
হ্যাঁ, কমপ্লিট।
হুম হ্যাঁ,
এত রকমের ভাজা, এত তরকারি।
হুম, আপনিও খান,
কোনটা খাবো কোনটা
আপনার কাছেও তো সার্টিফিকেট নিতে হবে
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, কেমন হয়েছে।
কোনটা কিরকম হয়েছে।
অবশ্য ঠাকুরের রান্না তো। হ্যাঁ, ঠাকুরের একটা আলাদা।
ঠাকুরের ভোগ তো। হ্যাঁ, ভাজাগুলো তো সবই খেলাম।
আর একটা করে মাছ নে না তোরা।
হুম,
হ্যাঁ,
আগে একটা খা, আগে খা একটা।
না আমি খাই খাই হ্যাঁ।
আচ্ছা খা খা খা। হ্যাঁ হ্যাঁ,
হুম,
ভালো হয়েছে ভাজাগুলো, সবগুলোই ভালো হয়েছে, ঠিকঠাক।
খাচ্ছিস, সব ঠিক আছে?
একদম একদম খুব ভালো।
ঠাকুরের ভোগ তো মা মনসার নামে রান্না হয়েছে, সেটা তো ভালো হতেই হবে।
হুম, অবশ্যই।
হ্যাঁ
না, এবার তোমার কি বলার আছে বলে দাও তোমার বন্ধুদের।
হ্যাঁ, ছেলে, হ্যাঁ ছেলে, দিদি, মেয়ে সব খাচ্ছে, বৌমা ওদিকে বসে পড়েছে, হ্যাঁ দিদিও খাচ্ছে। ভালো হয়েছে।
হুম
আজকে যেহেতু পান্তা, আজকে তো রান্না বান্না কিছু করিনি, কিন্তু এটা আমাদের আজকে খেতে হবে, উনুন জ্বালানো চলবে না।
হুম, একদম। হুম
আর যাই হোক, কালকে রাত্রিবেলা অনেক রাত্রি পর্যন্ত রান্না বান্না করেছি।
হুম,
আজকে কাল যেহেতু সোমবার ছিল, ছেলে বৌমা খায়নি, আজকে তো খেতে ভালোই লাগবে, কারণ নিরামিষই খেয়েছে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন।
অবশ্যই।
আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা একবার দেখবেন যে কি গো তুমি যে ঘুরে ঘুরে সব দেখাচ্ছ নাকি রান্না বান্না হয়েছে বলে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তোমার বন্ধুদিকে সব আইটেমগুলো দেখাতে হবে না? হুম
আরে মশলা রান্না তো ভাজাভুজিটাই বেশি হয়, ভাজাভুজিটা ওলের বড়া, সেটা বড়া হচ্ছে ভাজা, হ্যাঁ তো মাছ টাছ ভাজা সব কিছুই ভাজা খাবে বেশিরভাগ থাকবে বলে।
হুম।
যাই হোক, আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, বলেই দিয়েছে প্রথমে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মধ্যে ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আমাকেও খেতে হবে।
হুম হুম, বসে পড়ো বসে পড়ো।